আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি খুব একটা ভালো নাই। দেখেন আমার এই লাস্ট যেটা আছে ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ দিছিলাম, তো ওইটাতে আমি অনেক দিন পরে একটা, একটা আছে চ্যালেঞ্জে আমি ফেল করছি আর কি। তো মানুষ মানেই আপনার এক, একবার সফল হবে, একবার ব্যর্থ হবে। অ্যাকচুয়ালি আমি না মানে অ্যাকচুয়ালি আগের থেকে আর কি বুঝতে পারি যে একটা অ্যাড যখনই আমার দুই ডলার পর্যন্ত রান হবে না, তখনই আমি মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায় যে আমার এই অ্যাডটা কি সাকসেসফুল হবে কি না। দুই ডলারে যখন আমার ওই রকম রেসপন্স আসে না, তখন আমি অ্যাডটা অফ করে দিই এবং দিয়ে আমি ডিফারেন্ট কোনো একটা ওয়েতে অ্যাড চালাই। সেটা আমি আগের যেটাতে ছিল আমার, যেমন আমি আগে টার্গেট করছিলাম, আমি আপনাদেরকে রিচ অডিয়েন্স টার্গেট করছিলাম এবং আমার সেইখানে প্রোডাক্টের প্রাইস দেওয়া ছিল। কিন্তু আজকে আমিও করব কি, যেটা আমার নর্মাল অডিয়েন্স, মানে টু বি অনেস্ট আমি আজকে একটা ওপেন একটা টার্গেটিং করব, একদম ওপেন টার্গেটিং, দেখবো যে আমার সেলসটা আসে কিনা। তো এটা নিয়ে আমি, আমি কখনোই আপনাদের সামনে কোনো মিথ্যা কোনো তথ্য দিয়ে আপনাদের সামনে হাজির হই না। আমি, আমি টু বি ফ্র্যাঙ্ক, আমার লাস্ট অ্যাডটা আমার ফেল করছে, কিন্তু আমার ওই রকম কস্ট হয়নি, আমি জাস্ট দুই ডলার স্পেন্ড করছি। অনেকেই আপনাকে অ্যাডের ম্যাচুরিটি নিয়ে অনেকে অনেক কথা আর কি বলবে আর কি, কিন্তু ভাই দেখেন, ভাত যদি একটা টিপেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে গোটা হাঁড়ির ভাত কি ঠিক আছে কিনা। যাই হোক, তো আমি এখন আবার একটা অ্যাড ক্যাম্পেইন রান করব। তো এবার যেটা আমি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছি কি জানেন, যে এটা এরকম যে আমি এবার প্রোডাক্টের কোনো প্রাইসিং রাখবো না, মানে প্রোডাক্টের কোনো প্রাইস আমার সেই ছবিতে থাকবে না, বুঝতে পারছেন? আমার কোনো ছবিতে থাকবে না এবং আমি একটা ব্ল্যাঙ্ক একটা একটা টার্গেটিং করব, জাস্ট এসটা দিব আর আপনার লোকেশনটা দিব। তো এটা আমার কি ব্ল্যাঙ্ক টার্গেটিং এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এঙ্গেজমেন্ট দিলাম, এঙ্গেজমেন্ট। এটার বাজেট আমি দিব কয় ডলার জানেন? এটার বাজেট দিব আমি দিব আর কি হলো দশ ডলার দিব। এটার বাজেট দিব আপনার দশ ডলার। লোকেশন ঢাকা দিলাম, লোকেশন দিলাম ঢাকায়, লোকেশন ঢাকায় দিয়ে আমি এখানে জাস্ট ফিফটিন মাইল দিলাম। দেওয়ার পরে এখানে কি বলে আবার, ওকে, এখানে আমার যেটা পেজটা করতে হবে সিলেক্ট, আমার পেজটা সিলেক্ট করা নাই, এখান থেকে যেটা পেজটা করে নিলাম সিলেক্ট, আমার যেটা পেজ সেটা আমি সিলেক্ট করবো এখানে। ওকে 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 পেজটা সিলেক্ট করলাম, ওকে গুড।
হুম, সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যেটা আমার করতে হবে কি, আমি এখানে কোনো টার্গেটিং রাখবো না, আমি এখানে জাস্ট একটা জিনিস দিয়ে দিব কি, আমার যেটা যেটা এজটা দিব, ঠিক আছে, এজ আমি মিনিমাম এজ দিব আপনার টোয়েন্টি ফোর দিব, ঠিক আছে, টোয়েন্টি ফোর দিব, আমার এটা দিব আমি মিনিমাম এজ। আর এখানে গিয়ে আমি জাস্ট দিয়ে দিব কি আপনার ফিমেলটা দিব, এখানে দিব ওমেন দিব, আর কোনো টার্গেটিং এখানে হবে না, আল্লাহর নামে, ঠিক আছে, এটা আল্লাহর নামে, এই সেটটা হবে আমার আল্লাহর নামে। তো এটা আমার ছিল কয় ডলার, দশ ডলার। ভালো করে সবাই একটু খেয়াল রাখেন। এবার আমি কোনো রিচ কোনো অডিয়েন্সে যাব না, আমার দরকার আপনার মেসেজ দরকার ভাই, আমার দরকার সেল। আমার রিচ অডিয়েন্স দিয়ে আমি লাস্ট টাইম আর কি ফেল করছি, আমি এবার আর কি ফেল হতে চাচ্ছি না আর কি। দাঁড়ান সবাই একটু দেখেন, আমার এইটাই হলো সেইটা মেবি অ্যাড আর কি, এটাই সেই এটাই সেই পোস্টটা আমি নিলাম, ঠিক আছে। দেখেন সুন্দর একটা উপরে ক্যাপশন দিচ্ছে আজকের জন্য স্যার। এখানে কি বলে যে not Facebook stream ten placement না Instagram profile feed ads on reel, এটা আমার, এগুলো আমার দরকারও নাই সব প্লেসমেন্টে যাওয়া, এটুকুই আমার এনাফ, ঠিক আছে, এটুকুই আমার এনাফ, নো প্রবলেম। ওকে, বারো প্লেসমেন্টে চলে গেছে। এটা আমার গেল ফার্স্ট অ্যাড, কোনো টার্গেটিং ছাড়া। এরপরের যেটা অ্যাড হবে আমার, ওইটাও আপনার দশ ডলার হবে, ওইটাও হবে আপনার দশ ডলারের। তো ফার্স্ট অ্যাডটা আমার ডান হয়ে গেছে। এখন আমি আরেকটা অ্যাড রান করবো, আরেকটা অ্যাড, জাস্ট আরেকটা অ্যাড রান করবো, সেটা হবে কি আপনার নর্মাল অডিয়েন্সদের নিয়ে, একদম মানে আচ্ছা আরেকটা অ্যাড আমি রান করবো আপনার, আমার আগের কিছু ডাটা আছে, ওই ডাটা দিয়ে আমি আরেকটা অ্যাড রান করবো, দাঁড়ান। তো আরেকটা অ্যাড, ওইটাও আমার সেম আর কি হবে, ওইটাও আমার দশ ডলারের অ্যাডই হবে। দেখেন ম্যানুয়াল এঙ্গেজমেন্টে যাব, যাওয়ার পরে কি দেখেন সবাই একটু দেখেন, আমার এখানে অডিয়েন্সটা আমি এখানে আর কিলো দিয়ে দিব। ফার্স্টে আমার করতে হবে এখান থেকে যেটা পেজটা সিলেক্ট করতে হবে, পেজটা পেজটা এখান থেকে আর কিলো সিলেক্ট করে নিয়ে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিলাম। ওকে, এটা গেল, এটা আমার গেল। দেখেন, আর বাই the way আমার আগের যেটা সাত লাখ টাকার সেল চ্যালেঞ্জ ছিল আমার, ওইটা কিন্তু আমি অ্যাচিভ করতে পারছি আল্লাহর রহমতে। তো ডেইলি বাজেট দিলাম আর কি হলো দশ ডলার দিলাম। আপনার অ্যাড ভাই এক সব সময় তো আপনার সেম কাজ করবে না, এক সময় এটা ফেল করবে, এক সময় এটা ভালো কাজ করবে, এক সময় এটা খারাপ কাজ করবে, কিন্তু আপনাকে ভাই এক্সপেরিমেন্টটা আর কি ভাই অল টাইম আর কি ভাই করে যাইতে হবে, ঠিক আছে। যদি আপনি এক্সপেরিমেন্টটা করে যান ইনশাল্লাহ আপনার কাজে দিবে ইনশাল্লাহ, মানে একটা না একটা তো কাজে দিবে। কিন্তু আপনি বলি আপনার এক্সপেরিমেন্ট আপনি সর্বোচ্চ করবেন আর কি হলো দুই থেকে আর কি হলো তিন ডলারে, ঠিক আছে, এর বেশিও না এর কমও না।
এটা আমার অডিয়েন্স আমি দিব আপনার মিনিমাম এজ দিব আপনার টোয়েন্টি ফোরই দিলাম, টোয়েন্টি ফোর দিলাম, টোয়েন্টি ফোর দিলাম। ওকে, অডিয়েন্স সাজেশনটা এখানে ক্লিক করলাম, করার পরে এখানে করলাম কি ওমেন দিলাম, দেওয়ার পরে এইখানে যে টার্গেটিংটা আছে আমি এটা নিলাম, ঠিক আছে, এটা নিলাম। অল সলিড অডিয়েন্স এক লাখ ছত্রিশ আছে, এক লাখ ছত্রিশ আছে, এটা নিলাম, ঠিক আছে। এক লাখ ছত্রিশটা আমি দিয়ে একটা কাস্টম অডিয়েন্স এখান থেকে আর কিলো বানাই নিলাম। ওকে, এটা গেছে। এখানে আমার আর কোনো কোনো কিছু টার্গেট করতে হবে না, এটা আমার যা আছে আর কি হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে আমি জাস্ট খালি একটা পেজটা নিলাম, ঠিক আছে, একটা যেটা আমার পোস্টটা আমি ওই পোস্টে আবার এখানে নিলাম। আমি চাইলে এখানে একটা আর কি একটা অ্যাড দিতে পারতাম, কিন্তু সেটা আমি আর ক্যাট অ্যাডটা আর কি হলো কোনো কিছু না করলাম, জাস্ট এই অ্যাডটাই দিলাম। এটা দিলাম আমি কাস্টম অডিয়েন্স দিয়ে। কাস্টম আমার আগের বার আপনার রিচ যেটা ছিল অডিয়েন্স ওইটা আমার ফেল করছে, ঠিক আছে। কয় তারিখ? আঠারো তারিখ, আঠারো মে। এটা দিলাম, দেওয়ার পরে আরেকটা অ্যাড ডান করে দিলাম। আমার আমার আজকের টার্গেট আমার খুব একটা, আমি চাচ্ছিলাম যে আমার এই অ্যাডটা আমার রান হবে সামনের দশ দিন ডেইলি বিশ ডলার করে, মানে দুইশো ডলারে আমার সেল দরকার আর কি, ধরেন যে দুইশো এক ডলারে আর কি হলো দুইটা, এক ডলারে যদি সেল হয়, যদি আমার দুইটা সেল আসে, ঠিক আছে, এক ডলারে যদি আমার দুই পিস সেল আসে তাহলে আমার প্রোডাক্টের প্রাইস আপনার আটশো আর কি হলো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে দাঁড়ান, তার মানে কি আমার আর কি দুইশো আপনার, তার মানে কি চারশোটা, তার মানে কি দুশো ডলারে যদি দু এক ডলারে যদি দুই পিস করে হয় তাহলে কি চারশো ইন্টু আপনার আটশো পঞ্চাশ কত হয় আপনার সাড়ে তিন লাখ টাকার হবে সেল চ্যালেঞ্জ, ঠিক আছে। আমি যদি একটা যদি আমার বিশ দিন রান হয় তাহলে আমার এটা হবে কি মানে মোটামুটি আপনার চারশো ডলারে আপনার সাত লাখ টাকা সেল চ্যালেঞ্জ, ঠিক আছে। মানে সাড়ে তিনশো যে যেটা ডলারে, তার মানে কি সাত লাখ আশি আর কি, ছয় লাখ। আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে এটা গেল। তো আমি এইভাবে একটা রান করেছি, দেখি আমার কি রেজাল্ট আসে ইনশাল্লাহ। যদি আমি ফেল হই তাও আপনাদের কাছে আসবো, যদি আমি সফল হই অবশ্যই আপনাদের কাছে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।